নাম আমি কি রকম ভাবে বেঁচে আছি কবি সুনীল গঙ্গোপাধ্যায় আমি কি রকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি খিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পরহিত কঙ্কালের পাশা খেলা প্রতিসন্ধে বেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি পাশে হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি গেসলায় গেলে ও গায়ে আমার কোন ঘর বাড়িনি আমি এর মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফু দিয়ে উড়িয়েছি দৃশ্য লোক ঘামে ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরেকে বিধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ভুলের পাশে ভুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে মুছে নিয়েছি নাম আমি শ্মশানে গিয়ে বলে যাওয়ার বদলে মায়ের মায়ের ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এই রকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার অথবা চশমা বদলের কয়েক মিনি চালনা অথবা গভীর রাত্রে সঙ্গম নিজত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেওয়ালের চুল ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধ দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আমার ইচ্ছে ছিল না যারা এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে সে রাত্রে এরকম জল তেষ্টা কখনোই পেত না রোজ অন্ধকার হাত প্লেটের পাই তিনটে ইঁদুর ইঁদুর না তাহলে কি প্রতীক্ষায় আছে অবে সংস্কৃত শ্লোক পাপ ও দুঃখের কথা ছাড়া আর অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারী ভিতরে বেজে উঠে সাইরেন নিজের দুই হাত যখন নিজেদের ইচ্ছে মতন কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল নিজের চোখ দুটোকে মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর ধন্যবাদ